অনেক দিন ধরে বউ বায়না করছিল ঘুরতে যাওয়ার জন্য। বউকে তো সময় দেওয়া হয় না, অফিস বাড়ি অফিস বাড়ি, এই শত ব্যস্ততার মধ্যে বউ থাকে বাড়িতে একা কাজকর্ম করে। অনেক দিন ধরে সে বায়না করছিল, তাই ঠিক করলাম কোথাও একটা ঘুরে আসি। কোথায় যাব এই প্রসঙ্গে পাড়ার কয়েকজন সাজেস্ট করলো নিধিবন রিসোর্টের কথা। কিন্তু একা তো যাওয়া যায় না, সঙ্গে কাউকে নিলে সেটা খুব ভালো একটা জার্নির উপভোগ করা যায়। কোথায় আছে একাই বোকা, তাই সঙ্গী করব কাকে? পেয়ে গেলাম আমার বোন সঞ্চিতা এবং তার বর রাহুল, এবং সঙ্গে নিলাম আমাদের ছোট্ট শ্যামকে। বেরিয়ে পড়লাম উদ্দেশ্যের লক্ষ্যে। যেতে যেতে রাস্তার দুপাশের ঘন জঙ্গল দেখে আমার হঠাৎ করে মনে পড়ে গেল বিভূতিভূষণের সেই আরণ্যকের কথা, যেখানে গল্পের নায়ক জঙ্গলের মধ্যে বাস করত। এবং আমরাও ঠিক সেইভাবেই রাস্তার মধ্যে একদম জঙ্গলের বুক চিরে আমরা পৌঁছতে শুরু করলাম একে একে আমাদের উদ্দেশ্যের লক্ষ্যে। পৌঁছতে লাগলাম, বেলা গড়াতে শুরু করলো, সূর্য প্রায় অস্ত যায় অস্ত যায় অবস্থা, চারিদিকের পরিবেশ একদম নিস্তব, দু একটা গাড়ি শুধুমাত্র পেরিয়ে যাচ্ছে। এত সুন্দর মনোরম পরিবেশ। এইভাবে মাঝে মাঝেই আমাদের বেরিয়ে যাওয়া উচিত নিজেকে খোঁজার জন্য, নিজের নিজের নিজস্বতাটা খোঁজার জন্য আমাদের বেরিয়ে যাওয়া উচিত। রাস্তার দুধারে এত এত মহিষ, একটা ছোট্ট কুকুর, এইসব দেখে মন প্রায় আপ্লুত হওয়ার অপেক্ষা। আমরা আস্তে আস্তে পৌঁছালাম নিধিবনের গেটের দিকে। গাড়ি পার্ক করলাম, গাড়িতে পৌঁছে গেলাম নিধিবন রিসোর্টে। নিধিবন রিসোর্টে পৌঁছানোর সাথে সাথে দেখলাম প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ, বাচ্চা থেকে বয়স্ক সবাই এখানে এসে জমা হয়েছে। নিধিবন রিসোর্টে ঢোকার জন্য সবার মনে একটা ভালো রকম আগ্রহ। ছোট্ট শ্যাম প্রথমেই চেপে পড়ল দোলনাতে। আর দোলাচ্ছে কে? দোলাচ্ছে তার পিসি। তারপর আস্তে আস্তে শ্যামের দোল খাওয়া দেখে আমাদেরও মনে পড়ে গেল সেই পুরনো দিনের কথা। আমরাও ছোটোবেলায় এরকম পাড়ার দোলনাতে, যেগুলো গ্রামের ছোটো ছোটো দোলনাগুলো থাকে, সেখানে দোল খেতাম। মনে পড়তেই আমি, আমার বউ এবং তার পিসি, শ্যাম সবাই মিলে দোলনাতে একটু দোল খেয়ে নিলাম। দুলতে খুব ভালোই লাগে সেই ছোটোবেলার স্মৃতি রোমন্থন করা। আশেপাশেও দেখলাম প্রচুর মানুষজন দোলনাতে দোল খাচ্ছে এবং ছোটোবেলার স্মৃতির রোমন্থন করছে এবং বাচ্চারা খুব আনন্দ সহকারে সেটা উপভোগ করছে। নিধিবন রিসোর্টটা দেখতে খুব সুন্দর, চারিদিকে আলোয় আলোকিত, অন্ধকারে যেন এক স্বর্গরাজ্য। হঠাৎ করে আমাদের চোখ পড়ল একটা ঝাউ বনের ছোট্ট রাস্তার দিকে এবং একটা ছোট্ট সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে গেলাম। কি সুন্দর সেই দৃশ্যটা, মনোরম একটা পরিবেশ।
আস্তে আস্তে আমরা দেখলাম সেখানে একটা খুব সুন্দর ছোট্ট মন্দির, খুব সুন্দর মন্দিরখানি, একদম ছিমছাম ছোট্ট, দেখে যেন মনে হয় এ যেন এক স্বর্গরাজ্যে আমরা বিরাজ করছি। কত ধরনের ফুল এখানে আছে এই নিধিবন ফরেস্টে। ফুল, বিভিন্ন রকমের গাছপালা দেখে মন একদম ব্যাকুল হয়ে ওঠে প্রকৃতির টানে। খুব সুন্দর প্রকৃতি এবং কৃত্রিমতার একটা খুব সুন্দর সংমিশ্রণ এখানে আমরা দেখতে পাচ্ছি। চারিদিকে লাইটে ঝকমক করছে, প্রচুর মানুষ সামনে। শ্যামের মনে একটা আলাদাই আনন্দ, সে চারিদিকে ঘোরাঘুরি করছে। হঠাৎ করে সে দেখতে পেল হরিণ। হরিণ, জিরাফ এইসবের রেপ্লিকাগুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছে যে সে আর নিজেকে আটকাতে পারছে না। সে ভাবছে হয়তো এটা একদম জীবন্ত। ঘোরাঘুরির পর খিদে পেল, আমরা নিয়ে বসলাম দই আর কোল্ড ড্রিঙ্কস। ছোট্ট একটা গল্প আড্ডার মাধ্যমে আমরা সবাই গল্প সল্প করলাম। ছোট্ট শ্যাম দইয়ের বাটি নিয়ে সেটা খাবার চেষ্টা করছে। হঠাৎ করে চোখে পড়ল কিছু পাখি, নাম না জানা অনেক পাখি। সেখানে এখানে দেখতে পেলাম আমরা খরগোশ থেকে আরম্ভ করে বিভিন্ন পায়রা, অনেক ধরনের পাখি যেগুলোর নাম হয়তো আমরা জানি না। তোমরা যদি নাম জেনে থাকো কমেন্টে জানাও তো এইসব পাখিগুলোর কি নাম। এই সমস্ত পাখিগুলো নিজের আনন্দেই নিজের স্বাচ্ছন্দ্যে বিরাজ করছে নিজেদের ঘরে। খুব সুন্দরভাবে তাদের পরিচর্যা করা আছে, তাদের ঠিক টাইমে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু খুব সুন্দরভাবে এরা প্রতিপালন করছে। ছোট্ট ছোট্ট খরগোশগুলো অন্ধকারে তাদের চোখগুলো যেন জ্বলজ্বল করছে, এক অপূর্ব দৃশ্য।
একটু পরেই আবার দেখলাম শ্যাম একটা বাঘের সাথে খেলা করছে। না, সত্যিকারের বাঘ নয়, এটা একটা বাঘের মূর্তি, কিন্তু দেখতে অনেকটা একদম জীবন্ত বাঘের মতো।
উপর থেকে এই নিধিবনের যে দৃশ্যটা সেটা অপূর্ব, এক অপূর্ব দৃশ্য, যেন মেঘের কোল থেকে আমরা পৃথিবীর দিকে তাকিয়ে থাকি, সেই রকম একটা দৃশ্য।